ভাই জট করে দেন ভাই 55 রদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ফিলিস্তিনের মুক্তিগামী তাওহیدی জনতা আপনারা জানেন ফিলিস্তিনের শিশুদেরকে কিভাবে হত্যা করা হয়েছে আপনারা জানেন কাশ্মীরের মুসলমানদেরকে কিভাবে হত্যা করা হয়েছে আপনারা জানেন ফিলিস্তিনের শিশু আবার পৃথ্যাপরি তাদেরকে কিভাবে হত্যা করা হয়েছে আমরা পরিষ্কার ঘোষণা করতেছেন ফ্রিজ থেরাই আর একটা আক্রমণ চালানো হয় বাংলাদেশের আরিয়ে চলে বাংলাদেশের মুসলমানরা বাংলাদেশের তাও রক্ত থাকবে না

সেই ইরানের উপরে একটি পর্বরতমান হামলা চালিয়েছিল ইদি ইাষ্ট্র ইসরায়েল ও তার ও অভিভাবক আমেরিকা এরপর দেখেছি তারা যুদ্ধে পরাজিত হয়ে ইরানের কাছে পরাজিত হয়ে তারা যুদ্ধ বিরে এসেছে কিন্তু তারপরও ফিলিস্তিনে সেই হত্যাকাণ্ড বর্বর হত্যাকাণ্ড তারা থামাননি এটি মনে করি ইরান ইস্যুকে সামনে নিয়ে এসে তারা ফিলিস্তিনকে যে গণহত্যা চালিয়েছিল সেটি যাতে আরো তারা নিরন্তর ভাবে আরো ভালোভাবে চালাতে পারে ধ্বংসযোগ্যটা সেই জন্য তারা ইরানে হামলা চালিয়ে আমাদের সবার চোখ ইরানের দিকে নিয়ে গিয়েছিল সেই ফিলিস্তিনে যেভাবে ক্রমাগত গত সত্তর বছর ধরে এবং গত পাঁচ সাত বছর ধরে যেভাবে প্রতিনিয়ত ঈদের দিনেও ঈদুল ফিতরের দিন ঈদের আজাহার দিনেও তারা এই আমাদের পবিত্র ভূমি বাইতুল মুখাদ্দ সহ

তারা আমরা বুঝতে পারছি না মুসলিম বিশ্ব বুঝতে পারছে না বলেই আজকে আমরা মুসলিম বিশ্বের মহা সংকটের দিকে দাबित হয়েছি আমরা দেখছি দেখছিনা কোন হিন্দুত্ব কোনে ইবিরাস্ত কোনে খ্রিস্টান দাস্তো জাতিগতভাবে নিধনে শিকার হচ্ছে কোন মুসলিম রাষ্ট্র দ্বারা আমরা দেখছি কি আমরা ফিলিস্তিন থেকে শত বছর ধরে আরাকান কাশ্মীর এদের kader নিধন করা হচ্ছে সেগুলোকে নিরর করা হয়েছে আমার ভাই ও বন্ধুদের মুসলিমদেরকে তারা বিভিন্ন স্বর্ণতর মতনা এবং আমান কি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছে মুসলিম রাষ্ট্রগুলোর অভিভাবকরাও এই যে এই যে তুরস্ক থেকে শুরু করে পাকিস্তান বাংলাদেশ এই যে ইন্দোনেশিয়া যে মুসলিম জনগণিষ্ঠ রাষ্ট্রগুলো রয়েছে তারা কি তারা কি একবারও সরাসরি তাদের বিরুদ্ধে গিয়েছে তারা বিবৃতি দেয় এই বিবৃতি যদি কোনো কাজ হয় হয় না যেখানে আমাদের ভাই বোনদেরকে বোম্বিং করা হচ্ছে হত্যা করা হচ্ছে সেখানে যদি আমরা বিবৃতি দিয়ে যদি আমরা নেগোসিয়েশনের দিকে যেতে চাই তাহলে হবে না কারণ আমরা মনে করছি তারা বিভিন্নভাবে আমরা দেখছি তুরস্ক তাদের সাথে রাষ্ট্রীয়ভাবে ব্যবসা দিয়ে গিয়েছে অথচ সবাই এক মুসলিম বিশ্বের কলিপা হিসেবে পরিগণিত করে তার ভোট আসলে সবাই সেই এক করে বাংলাদেশের মানুষজন কিন্তু সে একটি সে বিবৃতি ছাড়া কোনো তো তারা বলে না যে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ যাবো তাহলে মুসলিম বিশ্ব এক হয়ে এই ইহিদিবাদী রাষ্ট্র এই অবৈধ রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে পুরো মুসলিম বিশ্বে এক হয়ে তাদেরকে একদিনের মধ্যে যেভাবে ইরান পরাজিত করেছে এক সপ্তাহের মধ্যে সেভাবে মুসলিম বিশ্বে একদিন চাইলে এই ঐহিতবাদী হিন্দু হিন্দু ইহিতবাদী রাই করণীয় রাষ্ট্রকে একদিনের মধ্যে বুড়িয়ে দেওয়া সম্ভব কিন্তু এই যে তারা যে আমরা এখন পড়ে আছি ফতোয়া নিয়ে আমরা পড়ে আছি এটা সেটা নিয়ে ইসলামের শুরু নেয়নের বিষয়গুলো নিয়ে যেগুলো যেগুলোতে বসবাস থাকবে এটাই নিয়ম প্রত্যেকটা ধর্মে এরকম কিছু বিষয়ে মতবাদ করে রাখে কিন্তু আমরা বেসিক জায়গায় ভুলে গিয়েছি আমরা যখন ইরানে হামলা হয় আমরা সেটাকে মনে করছি সিয়াদের উপর হামলা না তারা সিয়াদের উপর হামলা করে না এই যে বাংলাদেশ থেকে যে ব্লগার গুলা যে নাস্তিক গুলা বিদেশে যায় সেটেলমেন্ট হতে তাদেরকে তারা মুসলমান হিসেবে ট্রিট করে তাদেরকে মুসলিম হিসেবে ট্রিট করে এবং তাদেরকে সেটার জন্য তাদেরকে অনেক শাস্তির মুখোমুখি হতে হয় আমি মুসলিম বিশ্বকে এবং বাংলাদেশকে আহ্বান জানাবো ইরানে যাতে

আমাদের ফিলিস্তিনের বাইদের কোন মুক্তি হচ্ছে না যুদ্ধ যাচ্ছে যুদ্ধ আছে বিশ্ব মানবতা চুপ থাকছে যেখানে শক্তি সেখানে বিশ্ব মানবতা দাঁড়াচ্ছে ফিলিস্তিন মুক্তি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে ইসরায়েল মূর্তবাদ ইসরায়েলের বংশ না পর্যন্ত আমাদের গর্জন